সেই ক্ষেত্রে আমি হান্ড্রেড পার্সেন্ট যারা এসএসসি আছে, যেমন ধরেন টোয়েন্টি টোয়েন্টি ফোরে দিচ্ছে বা টোয়েন্টি ফাইভে দিবে, ওদেরকে আমি সাজেস্ট করবো যে ওরা যাতে ওইটা কমপ্লিট করে ওতামে চলে আসে, যদি টার্গেট কান্ট্রি ইউকে থাকে।
আচ্ছা, that means হচ্ছে আপনার টু থাউজেন্ড নাইনটিনের পর থেকে two thousand twenty four almost five years হচ্ছে আপনার একটা স্টাডি গ্যাপ ছিল, অ্যান্ড then হচ্ছে আপনি অথামে হচ্ছে জয়েন করেন।
আমি সিলেক্ট করছি University of Lincoln.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি AIMS Academy সিলেট থেকে অভিষেক বলছিলাম। আজকে আমরা একটা গুড নিউজ নিয়ে হচ্ছে আসছি AIMS Academy সিলেটে। অ্যান্ড আমাদের জন্য সবচেয়ে বেশি গুড নিউজ তখনই হয় যখন আমাদের একজন স্টুডেন্ট তারা এখান থেকে OTHM কমপ্লিট করে তারা ইউকে বা অন্যান্য দেশে হচ্ছে তারা হায়ার স্টাডিজের জন্য চলে যায়। অ্যান্ড আজকে আমাদের সেরকমই একজন স্টুডেন্ট যে আমাদের জন্য অনেক বেশি হচ্ছে ফেভারিট একজন স্টুডেন্ট ছিল, Ata Ullaha. উনি হচ্ছে OTHM এইচএস কমপ্লিট করে, লেভেল থ্রি এইচএস কমপ্লিট করে উনি দেশে বাইরে হচ্ছে চলে যাচ্ছে ইউকেতে একটা ইউনিভার্সিটিতে। সো আমি দেরি না করে ফার্স্ট অফ অল কংগ্রেচুলেট করবো আতাউল্লাহকে। Congratulations for your excellent success. And আমি হচ্ছে জানতে চাইবো যে আপনি এইমসে যে লেভেল থ্রি এইচএস কমপ্লিট করেছেন, তো আপনার এইমসের ওভারঅল স্টাডি করার এক্সপিরিয়েন্স কেমন ছিল এবং হচ্ছে আপনার শুরুর জার্নিটা কেমন ছিল? আপনি এইচএসসি কবে, এসএসসি কবে দিয়েছিলেন?
Thank you sir for congratulating me. আমার জার্নিটা শুরু হয় দুই হাজার চব্বিশ সালের মে মাস থেকে, যা OTHM এর সাথে লেভেল থ্রি কোর্স আমি শুরু করি AIMS Academy সিলেট উপশহর এবিসি পয়েন্টে।
আচ্ছা, আপনি হচ্ছে যে আপনার এসএসসি কখন ছিল?
আমার এসএসসিটা ছিল টু থাউজেন্ড নাইনটিনে।
আচ্ছা
তারপর হচ্ছে আমি এইচএসসি ব্যাকগ্রাউন্ড ছিল আমার সায়েন্স ব্যাকগ্রাউন্ড, বাট ওইটা আমি কন্টিনিউ করি নাই, বাই চান্স আমি নিজে থেকে ড্রপ আউট নিয়ে নিয়েছিলাম।
আচ্ছা, that means হচ্ছে আপনার টু থাউজেন্ড নাইনটিনের পর থেকে two thousand twenty four almost five years হচ্ছে আপনার একটা স্টাডি গ্যাপ ছিল, অ্যান্ড then হচ্ছে আপনি অথামে হচ্ছে জয়েন করেন আপনি AIMS Academy তে।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, সো এই যে হচ্ছে আপনার লং একটা স্টাডি গ্যাপ ছিল, তারপর হচ্ছে আপনার AIMS Academy তে আসা, বেশ এই AIMS Academy তে আসার হচ্ছে তখন এই রিজনটা কি ছিল বা আপনার হচ্ছে মাইন্ডে হচ্ছে কি কি কাজ করতেছিল বা কেন হচ্ছে আপনি AIMS Academy তে তারপর জয়েন করলেন এই লং স্টাডি গ্যাপের পর,
AIMS Academy র সাথে বা এই যে একটা ডিপ্লোমা কোর্স আছে, এটা সম্পর্কে আমার অনেক আগে থেকে আইডিয়া ছিল বা আমি জানতাম, বাট ওইটা যে রিয়েল হতে পারে এটা আমি বিলিভ করতাম না, যে এরকম একটা ছোট্ট একটা কোর্স করবো দেন হয়ে যাবে, এটা কিভাবে পসিবল।
দেন বাইরে দেশে বাইরে চলে যাবেন?
এটার জন্য আমি অনেককে আস্ক করি, ডিফারেন্ট এজেন্সির সাথে আমি দেখাশোনা করি, তারা বললো যে ওটা মেবি হচ্ছে, তুমি ট্রাই করে দেখতে পারো।
আচ্ছা
দেন আমি ডিরেক্টলি দুই হাজার তেইশ সালে একবার ভিজিট করছি। ভিজিট করার পর আমি ডিসিশন নিয়েছিলাম। দেন আমি ওই তেইশে ইয়ে জয়েন করি নাই, চব্বিশে মে মাসে আসছি, জয়েন করছি। তারপর জয়েন করার পর জার্নিটা ছিল অত্যন্ত সুন্দর, কারণ যে AIMS Academy র যে টিচার বা স্টাফ যারা সবাই খুবই মানে কোঅপারেটিভ রিয়েলি।
বলতে গেলে যারা আমার একাডেমিক মডিউল লিডার ছিলেন, ওনারা খুব সহজভাবে নতুন কারিকুলামটা আমাকে অ্যাবজর্ব করতে সাহায্য করছেন। তো যে কোনো ক্ষেত্রে আমি যদি ডিফিকাল্টি ফেস করছি, তো সাথে সাথে আমি গাইডেন্স বা সাপোর্ট এর জন্য কল দিছি, ইমেল করছি, বা আমার চেঞ্জ লাগবে, এটা কি করতে হবে, সাথে সাথে আস্ক করছি, আমি ইনস্ট্যান্ট একটা রিভিউ পাইছি বা ওইটা চেঞ্জ করতে হবে, ওটা চেঞ্জ করতে হবে।
ওকে, সো আপনি হচ্ছে এখানে তো OTHM এইচএস কমপ্লিট করে হচ্ছে আপনি বাইরে ইউনিভার্সিটি চলে যাচ্ছেন, কোন ইউনিভার্সিটিতে আপনি যাচ্ছেন এখন?
আমি সিলেক্ট করছি ইউনিভার্সিটি অফ লিঙ্কন, ওটা পড়ছে লিঙ্কনশায়ারে। তো এটা হচ্ছে গিয়া টপ ফিফটি ইউনিভার্সিটির মধ্যে পড়ছে, সেই জন্য আমি এটা মূলত সিলেক্ট করছি।
Okay, that's great. So আপনি তো হচ্ছে যে অনেক খোঁজ খবর নেওয়ার পর দেন হচ্ছে আপনি হচ্ছে OTHM এসে ফাইনালি করলেন। সো রাইট now হচ্ছে আপনি আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে AIMS Academy কে আপনি ফার্দার আপনার কোনো ফ্রেন্ডস অথবা এরকম কাউকে যারা আপনার মতো হচ্ছে স্টাডি গ্যাপ নিয়ে হচ্ছে প্রবলেম ফেস করতেছে তাদেরকে আপনি স্টাডি করবেন, সাজেস্ট করবেন কিনা, সেক্ষেত্রে হচ্ছে আপনি আপনার সাজেশন, আপনার পারসেপশন কি থাকবে সেক্ষেত্রে?
সেই ক্ষেত্রে আমি হান্ড্রেড পার্সেন্ট যারা এসএসসি আছে, যেমন ধরেন টোয়েন্টি টোয়েন্টি ফোরে দিচ্ছে বা টোয়েন্টি ফাইভে দিবে, ওদেরকে আমি সাজেস্ট করবো যে ওরা যাতে ওইটা কমপ্লিট করে ওতামে চলে আসে। যদি টার্গেট কান্ট্রি ইউকে থাকে অথবা ওই কিছু কান্ট্রি আছে যেগুলা ইইউতে অ্যাকসেপ্ট করে OTHM, তো তাহলে ডিরেক্টলি এটা যদি এন্ট্রি নেয় তাহলে হচ্ছে গিয়ে ওরা খুব সহজে অল্প সময়ের মধ্যে এটা কমপ্লিট করে, দেখা যাচ্ছে ইন্টারমিডিয়েট দুই বছর লাগতেছে, এটা এক বছরের ভিতর বা দুই বছরের ভিতরে দেখা যাচ্ছে অনার্স ফাইনাল ইয়ারে চলে যেতে পারবে।
Okay okay thank you Ata Ullaha, আপনার অসাধারণ হচ্ছে আপনার অ্যাচিভমেন্টের জন্য আপনাকে অনেক বেশি কংগ্রাচুলেশনস এগেইন। অ্যান্ড আমরা চাইবো যে হচ্ছে আপনার মতোই আরো অনেক স্টুডেন্ট যাতে হচ্ছে আমরা AIMS Academy থেকে আমরা পারি যে বাইরের দেশে হচ্ছে আমরা তাদের স্বপ্ন পূরণের জন্য আমরা হেল্প করতে।
যে আমিও এটা আশা করবো যে AIMS Academy যাতে সবসময় যারা পিছিয়ে আছে অথবা যারা স্টাডি গ্যাপ আছে তাদেরকে এরকম যে হেল্প করছে তাদের জন্য তাদেরকেও আমার তরফ থেকে পার্সোনালি অনেক thank you, এবং সব স্টাফ অ্যান্ড মডিউল লিডার যারা সাপোর্টিভ ছিলেন তাদেরকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই যে আমার এই জার্নিতে আমার সাথে থাকার জন্য। এবং এইমস এডুকেশনকেও আমি অনেক অনেক ধন্যবাদ, অনেকটা সময় আমাকে দিয়েছেন, তাদের থেকে অনেক প্যারা দিছি, তো তাদেরকেও আমার আন্তরিক মোবারকবাদ আর দোয়া রইল সবার জন্য।
ওকে, অসংখ্য ধন্যবাদ আতাউল্লাহ, অ্যান্ড আপনার সামনের যে একাডেমিক জার্নি সেটার জন্য অনেক বেশি শুভকামনা।
ধন্যবাদ স্যার।